বন্ধুরা, আজ ছয়ই ডিসেম্বর শুক্রবার, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে গোটা দক্ষিণবঙ্গ এবং সেই সাথে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা, তো সর্বোপরি যেটা বলবো যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে ঘন্টায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার, আবার কোথাও কোথাও কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বা কোথাও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কিলোমিটার বেগে হিমেল বাতাস প্রবাহিত হচ্ছে। তো এই হিমেল বাতাসের জন্য কিন্তু আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আমাদের জাঁকিয়ে ঠান্ডা পড়বে। এবং তারপর যেটা আমরা দেখতে পাচ্ছি যে সোমবারে দক্ষিণবঙ্গের কিছু জেলায় সামান্য বৃষ্টি ও মেঘাচ্ছন্ন ভাব থাকবে এবং তার জন্য কিন্তু তাপমাত্রাটা একটু উঠে যাবে, অর্থাৎ শীতের দাপট কিন্তু রবিবারের পর হলেও কমবে।
একটু
তো তারপরে কিন্তু আমরা আবারও দক্ষিণবঙ্গে জাঁকিয়ে ঠান্ডা পাবো। তো এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয়টাই জানাবো, কোথায় মেঘলা আকাশ থাকবে, কোথায় বৃষ্টিপাত হবে। তো তার জন্য আপনাদেরকে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। তো আমরা যেটা দেখে নেব যে সোমবার একদম সকাল বেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত সেটা হচ্ছে ধানবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, মুড়ি, ধানবাদ, মুজলিম, দুমকা, দেওঘর, ক্ষীরা, গোড্ডা, শিলিগুড়ি, গ্যাংটক, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং দু এক পশলা বৃষ্টি হবে। এবং আমরা দুপুর ও বিকেলের দিকে দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গাগুলো মেঘলা থাকবে বা দুই এক পশলা বৃষ্টি। তো দুই এক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, এই জায়গাগুলোতে দুই এক পশলা বৃষ্টি। তাছাড়াও মেঘলা থাকবে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, আংশিক নৈহাটি, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ অনেকটাই মেঘলা থাকবে। তো তারপরে কিন্তু এই বৃষ্টিপাতের আর কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো তারপর যেটা আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু পুনরায় আবার এগারো ডিগ্রি, তেরো ডিগ্রি, বারো ডিগ্রি এইরকম হারে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আবারও কমতে থাকবে। তো বন্ধুরা, আপনাদেরকে তো জানিয়েছি যে এই বৃষ্টিপাতের পর থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও অনেকটাই কমে যাবে এবং জাঁকিয়ে ঠান্ডা পড়বে আমাদের দক্ষিণবঙ্গে। তো আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে দিই যে দক্ষিণবঙ্গে বিশেষ করে আমাদের কিছু জেলাতে আগামীকালকে কুয়াশার একটু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের দুই এক জেলা যেমন নদিয়া, মুর্শিদাবাদ, তারপর থাকছে এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গাগুলোতে একটু হালকা পাতলা কুয়াশার প্রলাপ কিন্তু আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে বৃষ্টিপাত তো দেখলাম, এবার দেখে নেব যে বঙ্গোপসাগরে কোনো রকম ঝড় ঝাপটা তৈরি হচ্ছে। আমরা কিন্তু মাঝে মধ্যে বঙ্গোপসাগর বা আরব সাগর ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, যেমন এই ধরুন একটা ঘূর্ণাবর্ত আমাদের দক্ষিণ ভারতের দিকে দেখতে পাচ্ছি এবং এইখানে কিন্তু আরও একটা আমরা ঘূর্ণি ঘূর্ণাবর্ত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
হচ্ছে কি
জানি না পরবর্তী সময়ে এটা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আকার নেবে কিনা। তো এটা কিন্তু আপনারাও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
তো এর জন্য আমাদের সর্বক্ষণ নজর থাকবে। বঙ্গোপসাগরের পরে কিন্তু আমরা আরব সাগরেও একটা ঘূর্ণাবর্ত ছোটোখাটো দেখতে পাচ্ছি। তো বন্ধুরা যাই হোক, সর্বক্ষণ আপনাদেরকে জানাবো আবহাওয়ার রিপোর্ট পাই টু পাই। তো ভিডিওটি আজকে এতটুকুনি, কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।